নগদ জগৎ বোধহয় এই তো
এই যে বন্ধুরা মেয়ে চলে এসছে। বন্ধুরা দেখো, এবার আমি লবণ দিয়ে নেবো। এটা আমাদের নাতনি।
নাতুনি।
হ্যাঁ, আর এই যে Lifestyle with Rupali. এখন বাজে রাত্রি 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা আজকে শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর দেখো রাত্রি 9টার থেকে ব্লগটা শুরু করলাম কেন, আজকে আমাদের বাড়িতে অনেক মেহমান এসছে। মেহমানদের জন্য এখানে টিফিন হচ্ছে, মানে রাতে ডিনার, টিফিন না, এটা ডিনার না না। এই যে এই এক মেহমান,
হাত ধুয়ে নে এখানে।
সোয়েটারটা গায়ে দে, সোয়েটারটা গায়ে দে।
এই যে আমাদের নাতনি, এটা আমাদের নাতনি।
ও না, হাত ধো।
নাতুনি।
হ্যাঁ, আর এই যে অর্চনা দিয়ে আছে এখানে বসা, হাই করে দাও, এই যে হাই করে দিল তোমাদের। আর তখন আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি এখানে পায়েস রান্না করেছি।
হাত ধুয়ে আসো ভাই।
এগুলো হলো কি পায়েস বলে তো, চষি।
চুষি।
এসো একটা দেবো তো, এই চষি পায়েস করেছি, তাই তোমাদের সঙ্গে তখন শেয়ার করলাম।
না, হ্যাঁ হ্যাঁ।
আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর রাতে এখানে ডিনার হচ্ছে পরোটা আর বকুলির তরকারি, বকুলি দিয়ে, ও ব্রোকলি, হ্যাঁ ব্রোকলি দিয়ে, হ্যাঁ সয়াবিন।
ব্রকলি।
এই দেখো আমার কথাটা ধরিয়ে দিল আমার নাতনি। এখানে আছে সয়াবিন, গাজর, বিনস, ক্যাপসিকাম, ব্রোকলি দিয়ে তরকারি।
অনেক তাই।
না বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ। আমার চ্যানেলে যদি ঢুকে থেকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
হ্যাঁ, তাই তো।
আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ওই দেখো আমার নাতনি বলে দিল।
যাই হোক দেখতে থাকো। আর ওদিকে রাতের খাবার খাচ্ছে ওরা। এই দেখো এখানে এখন খাচ্ছে মোনা। আর ওইদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে পায়েস দিয়ে না পরোটা আর তরকারি।
চামচ দিয়েছো না?
চামচ লাগবে কিসে এখন? বন্ধুরা ওইদিকে দেখো দাদু আর নাতি ওইদিকে গল্প হচ্ছে, আর আমি রাতে ডিনার নিয়ে বসে গেছি।
না, 4 নম্বরটা তো লেখে পরে, এটা 5 নম্বর প্রশ্ন উত্তরটা ভুলে লেখা হয়নি, গেল এটা।
এখানে আছে তরকারি আর মাছের ঝোল, তেলাপিয়া মাছ।
2 নম্বর প্রশ্নের উত্তরটা আমি খেয়াল করিনি, গেল এটা।
আর তোমাদের সাথে আর রেসিপি কি শেয়ার করব, যা যা করেছি সব নিয়ে নিয়েছি খাওয়ার জন্য।
4 নম্বরটা বিশ্বাস করো বাবা, শুধু ওই একটা প্রশ্নের উত্তর ভুল লিখেছি।
চলো আজকে আর ভিডিও করছি না, কালকে আবার সকালে তোমাদের সাথে দেখা হবে। এখনকার জন্য টাটা। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে, দাঁড়াও দেখে নি, এখন বাজে 8:35।
দাদা দাদা চলে আসো।
এই যে 8:35 বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম আবার।
দাদা আসো,
আজকের দিনটা আবার শুরু করলাম। এখানে এখন টি পার্টি হচ্ছে, টি পার্টির সঙ্গে আছে লিকার টি, আর এখানে আছে ক্রিম রুটি।
টি পার্টি হচ্ছে, ক্রিম রুটি।
এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে আর দিদি খাচ্ছে, আর আমাদের মনা এখনো ঘুম থেকে ওঠেনি। আর স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে রান্নাঘরে ঢুকে গেছি। অনেক কিছু আজকে রান্নাবাড়ি হবে, তোমাদের সাথে সব আইটেম শেয়ার করব। এখন বসিয়ে দিয়েছি এখানে পিঠা।
আমাদের দাদা আসছে, দাদা ভাই দিদি ভাই,
এখানে পিঠা হচ্ছে, পিঠা বলতে কাঁচি পোড়া পিঠে। আমাদের সকালে ব্রেকফাস্ট আজকে কাঁচি পোড়া পিঠে।
তুমি খাবা? দাদা তুমি খাবা?
তা কাঁচি পোড়া পিঠে করার জন্য বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আর দিদিকে চা করে দিলাম, আমিও একটু চা খেয়ে নেবো।
আসো,
আমি তো চায়ের সঙ্গে মুড়ি খাই, এবার চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। তার জন্য এদিকে চা হয়ে গেছে। আর যা যা হবে তোমাদের সাথে সব আইটেমগুলো আমি শেয়ার করব।
তুমি আসতে যেতে পারবা? হুম।
কোথায় গেল মনু? আমার কাঁচি পোড়াগুলো ভাজা হয়ে গেছে। এটা সকালে আমাদের ব্রেকফাস্ট হবে আজকে কাঁচি পোড়া। আর এখানে আছে চষি পিঠে, তোমাদের সাথে কালকে শেয়ার করলাম। এই দিয়ে আমাদের ব্রেকফাস্ট, আমরা সবাই খাবো। আজকে আমাদের রেসিপি হচ্ছে পেঁয়াজ কালি দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি। এই পুঁটি মাছ ভাজা হচ্ছে দেখো বন্ধুরা। আর এখানে ট্যাংরা মাছ ভেজে রেখেছি, আর কটা বাকি আছে। ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল হবে। এই যে আলু কাটা আছে, ফুলকপি আলু দিয়ে ঝোল হবে। আর এইদিকে আছে মটন, মটনটা ম্যারিনেট করে রেখেছি। আদা বাটা দিইনি এখনো, রসুন বাটা দিইনি, এখানে ম্যারিনেট করে রেখেছি। জিরে, ধনে আর লঙ্কা, শুকনো লঙ্কা, তেল আর লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এইবার হলো আগে এগুলো করে নিয়ে পরে আবার মাংস করবো।
আগে একটা মাছ চচ্চড়িটা করে নিই, আর ওদিকে হলো ট্যাংরা মাছের ঝোলটা করবো। আজকে মেয়ে আর জামাই আসবে, তারপরে এই যে অর্চনা দি এসছে, অর্চনা দি বর আসবে, তারপরে হলো আমাদের নাতনি আছে। এই জন্য আজকে রান্নার আয়োজন অনেকটাই। তারপরে টমেটোর চাটনি হয়ে গেছে, চাটনিটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, দাঁড়াও। এই দেখো টমেটোর চাটনিও হয়ে গেছে। এই যে বন্ধুরা, ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আমার তরকারিটা হয়ে গেছে। আর এই পেঁয়াজ কালি দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। আর এখানে কাঁটা চচ্চড়ি আছে, কাঁটা চচ্চড়ি মানে মাছের মাথা ছিল, আলু দিয়ে ঝোল করেছি। আর এই যে মটন এখনও হচ্ছে, এই যে মটনে পাতলা ঝোল খাবে আমার মেয়ে আর জামাই বলেছে, তাই মটনের পাতলা ঝোল হচ্ছে এখানে ফুটছে। আর এখানে আমি জিরা রাইস করবো বলে জলের মধ্যে সব দিয়ে ভাত চালটাও দিয়ে দিয়েছি। জিরা রাইসের মধ্যে জিরা সম্বাদ দিয়ে রাইসটা করব। আর কটা মটরশুঁটি রেখেছি, মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভাতটা উতুল আসলে তারপরে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এই এখন মটন ফুটছে টকর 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 করে। করার জন্য দেখো ভাতটা আমার হয়ে গেছে। এবার আমি কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো খানিকটা, আর খানিকটা আমি একটু ঘি দেবো, একদম অল্প পরিমাণে, অল্প পরিমাণে ঘি দেবো। এই যে আর একটু দেবো, ঘি দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি যেহেতু জলের মধ্যে আমি হলো তেজপাতা দিয়েছি, আমি আর এর মধ্যে তেজপাতা দেবো না, একটু জিরে দেবো। যেহেতু জিরা রাইস, আমি জিরেটা একটু বেশি পরিমাণে দেবো।
জিরাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। জিরাটা একটু চড়বা চড়বা করে এসছে। এবার আমি ভাতগুলোকে দিয়ে দেবো। ভাতগুলোকে দিয়ে লবণ মিষ্টি দিয়ে আমি ভাজবো। দাঁড়াও বাবা, পুরো হয়ে গেছে, পুড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ পুড়ে গেছে। বাবা, এর মধ্যে আমলকি সিদ্ধ দিয়েছি, একটা আমলকি পড়ে গেছে। যাই হোক, দাঁড়াও দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো, এবার আমি লবণ দিয়ে নেবো।
রাইসের পরিমাণটা বেশি, তাই লবণের পরিমাপও বেশি।
হ্যাঁ তাই তো। এই যে আমাদের নাতনি আছে এখানে, এখানে এই যে মিষ্টি আছে, এই যে আমি চিনি অ্যাড করলাম,
তারপরে চিনি অ্যাড করছি, নাহলে ভাল লাগবে না।
সামান্য মানে অল্প পরিমাণে দিয়েছি হিসাব মতন। রাইসটা অনেক পরিমাণ। ব্যাস আমার জিরা রাইস হয়ে গেল।
এবার
বন্ধুরা এ দেখো, এই জিরা রাইস আমার কমপ্লিট।
জিরে রাইস কমপ্লিট।
আর আমাদের এখনো একটা মেহমান তো কালকে থেকে রয়েছে, আরেকজন মেহমান হলো আসেনি, মেয়ে জামাই এখনো আসেনি। এই যে মাংস টেস্ট করছে। মনা কেমন আছে মাংস?
দারুণ হয়েছে,
এই সাবাস, সে রাস্তায় গিয়ে দাঁড়ায় রয়েছে।
রাস্তায় দাঁড়ায় ছিল। হ্যাঁ,
হ্যাঁ
রাস্তায় নাকি দাঁড়ায় রয়েছি।
এরাই বলে পিসি আর ভাইজির ব্যাপার।
আমি তাও খেয়াল করি, শুভঙ্কর বলতে যে রাস্তায় দাঁড়ায় রয়েছে।
এখন নাকি অনেক সময় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আর বলাই দা তো নগদ চগত কোথায়, এই তো এসে।
এই যে বন্ধুরা মেয়ে চলে এসছে।
এই তো এসে গেছে।
এ দে কি কে
আর এগুলো তোমাদের সবার জন্য।
ভালো আছো বাবা?
এই তো হ্যাপি নিউ ইয়ার।
এটা ফ্রিজে রাখো তো।
Happy new year.
কি এটা?
এটা ওই যে পটেটো নাগেটস, মনাকে ভেজে দিও পরে, যেহেতু এটা সবাই খেতে পারবে। এটা খুব
ভালো করে খাই।
এই যে বন্ধুরা দেখো সবাই এখানে খেতে বসে গেছে।
আমার এসব চশমা পরতে একদম ভালো লাগে না, তাও
50-এর উপরে যাবে তারপরে।
হ্যাঁ, যখন আর পাওয়ার উঠবে নামবে না তখন।
হ্যাঁ।
এখন আমাদের আরেকটা মেহমান আসেনি, দিদির ছেলে আসেনি এখনো। এই যে আমাদের আরেক মেহমান এই খাচ্ছে এখন,
তখন সেটা দেখাবে 700। তা তোর প্রফিট হচ্ছে ওইটাই শুল্ক।
হ্যাঁ, একদিনের প্রফিট তো।
আর এখানে গল্প হচ্ছে সবার বসে। তোমাদের তখন বললাম ভিডিওটা আমি শেষ করবো, ভুলেই গেছি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। টাটা। এখন হলো গুড ইভিনিং।
টাটা।
হ্যাঁ গুড ইভিনিং হয়ে গেছে।